TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 সেপ্টেম্বর মঙ্গলবার আমি বিকাল 3টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বিকাল 3টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। এখন বিকাল 3টা বাজছে। আমি অল্প কিছুক্ষণ আগে শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীর ফ্লাড সেলের সরকারি অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি আজকে বিকাল 3টার সময় বরাক নদীর জলের স্তর হচ্ছে 20.39 সেন্টিমিটার। আমরা সকাল 6টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল 20.32 সেন্টিমিটার। আর এখন আমরা খবরাখবর করছি বিকাল 3টার সময়, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর 20.39 সেন্টিমিটার।
দর্শক, বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট ফ্লাড সেলের সরকারি অফিসে আছি। আজকে 16/9/2025 ইংরাজি মঙ্গলবার বিকাল 3টার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলস্তর হচ্ছে 20.39 সেন্টিমিটার। আমি সকাল 6টার সময় খবরাখবর করেছিলাম, তখন বরাক নদীর জলস্তর ছিল 20.32 সেন্টিমিটার। সকাল 7টার সময় ছিল 20.34 সেন্টিমিটার। সকাল 8টার সময় ছিল 20.36 সেন্টিমিটার। সকাল 9টার সময় ছিল 20.38 সেন্টিমিটার। সকাল 10টার সময় ছিল 20.40 সেন্টিমিটার। সকাল 11টার সময় ছিল 20.41 সেন্টিমিটার। সকাল 12টার সময় 20.41 সেন্টিমিটার, অর্থাৎ স্থিতাবস্থায় চলে যায়। দুপুর 1টার সময় 20.41 সেন্টিমিটার স্থিতাবস্থায় ছিল, কিন্তু দুপুর 2টার সময় বরাক নদীর জল 1 সেন্টিমিটার কমে 20.40 সেন্টিমিটারে পৌঁছয়। বিকাল 3টার সময় আমরা খবরাখবর করছি, বরাক নদীর জল আরও 1 সেন্টিমিটার কমে 20.39 সেন্টিমিটারে পৌঁছয়। দুপুর 2টার থেকে বরাক নদীর জল 1 সেন্টিমিটার করে কমছে, কিন্তু এখনও ভয় সম্পূর্ণভাবে কাটে নাই, কারণ বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক অনেক উপর দিয়ে বইছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে 19.83 সেন্টিমিটার, আর এখন বিকাল 3টার সময় বরাক নদীর জলের স্তর 20.39 সেন্টিমিটার। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
দর্শক, বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে, তাই আমাদেরকে এখনও সাবধানতা অবলম্বন করতে হবে এবং সতর্ক থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত বরাক নদীর জল বিপদসীমার নিচে নেমে না যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি বিকাল 3টার সময় অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে আজকে বিকাল 3টার বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 সেপ্টেম্বর মঙ্গলবার আমি বিকাল 3টার সময় শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বিকাল 3টার বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি আজকে বিকাল 3টার সময় বরাক নদীর জলস্তর হচ্ছে 20.39 সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল এখন 1 সেন্টিমিটার করে কমছে, কিন্তু এখনও ভয় সম্পূর্ণভাবে কাটে নাই, কারণ বরাক নদীর জল এখনও বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।